কাগজ শুধু তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল কংগ্রেসের কোনো মুখপত্রের কাগজ নয়, সেই কাগজ তৃণমূল কংগ্রেসের সরকারের কোনো দপ্তরের কাগজ নয়। এই কাগজ 2023 সালে আগস্ট মাসে রাজ্যসভায় একজন সাংসদ প্রশ্ন করেছিলেন এবং আজকে এই জামালপুরের মিটিংয়ে আমি এই যে জবাব হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা তৃণমূলের কোনো নেতার কথা নয়। এই কথা বলছেন কেন্দ্রের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক, তার মানে Social Justice and Empowerment Ministry। মন্ত্রীর নাম রামদাস আঠওয়ালে। সরকারে কে আছে? ভারতীয় জনতা পার্টি। আমাদের রাজ্যসভায় একজন সাংসদ প্রশ্ন করেছিলেন 2023 সালের অগস্ট মাসে যে 2017 সালে গোটা 2023 সালে তিনি প্রশ্ন করেছিলেন যে গত 5 বছরে তপশিলি জাতি উপজাতি মানুষদের উপর মোট অপরাধের কত ঘটনা ঘটেছে। এই কাগজে, কেন্দ্র সরকারের যে কাগজ, তাতে স্পষ্টভাবে জবাবে উত্তর দিয়ে কেন্দ্র সরকার জানিয়েছে যে তপশিলি জাতি উপজাতির উপর 2017 সালে 43,000টি অপরাধের ঘটনা ঘটেছিল এবং 2020-21-এ সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 51,000। অর্থাৎ বিজেপির আমলে 5 বছরে দেশে তপশিলি জাতির মানুষের উপর অপরাধের হার বৃদ্ধি পেয়েছে প্রায় 20% প্রতি বছরে। 2011 সালে, 2021 সালে তপশিলীদের উপর 51,000টি অপরাধমূলক ঘটনা সংঘটিত হয়। তার মধ্যে কোন রাজ্য শীর্ষে রয়েছে জানেন? বিজেপির ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ। এক বছরে 13,146টি ঘটনা ঘটে। আর সে বছর বাংলায় তপশিলীদের উপর কটা ঘটনা ঘটে? 108টা। আপনি দেখুন, একদিকে 13,000 আর একদিকে 108। আর আমরা চেষ্টা করব আগামী দিন যাতে 108টাও শূন্যে পরিণত হয়। তপশিলীদের উপর অত্যাচার, আক্রমণের ক্ষেত্রে 2 নম্বর রাজ্যের নাম কি জানেন? রাজস্থান। ক্ষমতায় কে? কেন্দ্রেও বিজেপি, রাজস্থানেও বিজেপি। 3 নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ। ক্ষমতা ক্ষমতায় কে? কেন্দ্রীয় বিজেপি, রাজ্যেও বিজেপি। 4 নম্বরে রয়েছে মহারাষ্ট্র, ক্ষমতায় কে? কেন্দ্রীয় বিজেপি, রাজ্যেও বিজেপি। সভা করে বলেছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী, তারা হিন্দু বিরোধী। আজকে সবাই আপনারা যারা এসছেন, কারা কারা মাছ খান একটু হাত তুলে বলুন তো, কারা কারা মাছ খান? স্টেজে যারা আছেন তারাও হাত তুলুন। কারা মাছ খান? কারা মাছ খান হাত তুলুন, হাত নামাবেন না, তুলে রাখুন। আমি সংবাদ মাধ্যমে হবে না। এই ছবিটা সেই দফায় ঘাড় ভেঙেছে। তৃতীয় দফা, মালদায় দুটো আসনে ভোট রয়েছে আর মুর্শিদাবাদে 7 তারিখ ভোট রয়েছে। আমি কথা দিচ্ছি, 4-এ 4 হবে, এদের কোমর ভাঙবো। আর 13 তারিখ আপনাদের ভোট, পাটা আপনারা ভাঙবেন। ষষ্ঠম দফায় হাঁটু ভাঙবো, আর সপ্তম দফা তো আমার ভোট ডায়মন্ড হারবার। যেটুকু রয়েছে গণতান্ত্রিক ভাবে চূর্ণ বিচূর্ণ করে 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, বলো হরি হরি বল, বহিরাগতদের খাটে দল বলে এদের বিদায় সুনিশ্চিত করতে হবে। 5 বছর এদের দেখা নেই। আজকে বড় বড় ভাষণ, হরিণঘাটার বিধায়ক তাকে পাঠিয়েছে বর্ধমান পূর্বে। আমি বীরভূমে সভা করে এলাম, 15 দিনে দুবার প্রার্থী পাল্টেছে। কি অবস্থা এদের ভাবুন। মায়েরা, আমি আপনাদের এই মঞ্চ থেকে কথা দিচ্ছি, আমি ভেবে চিন্তে কথা বলি, কথা দিলে কথা রাখি। আমি হাওয়ায় কথা বলি না। আমি নবজোয়ার থেকে শুরু করে বিধানসভা বা যে কোনো দলীয় কর্মসূচিতে যেখানে গেছি, আমার সীমাবদ্ধ সামর্থ্য, এখতিয়ার, ক্ষমতা অনুযায়ী মানুষকে যে কথা দিয়েছি, আমি অক্ষরে অক্ষরে কথা রাখার চেষ্টা করেছি। আমি আপনাদের বলছি, যারা আবাসের জন্য আবেদন নিবেদন করেছিলেন, আজকে শুনে রাখুন, প্রায় 48 দিন হয়ে গেল আমি বিজেপির ছোট থেকে চুনোপুটি থেকে শুরু করে বড় নেতা, আমি সবাইকে চ্যালেঞ্জ করেছিলাম যে 21-এ হারার পর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে কেন্দ্র সরকার আবাসে 10 পয়সা দিয়েছে রাজ্যকে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, তৃণমূলের হয়ে কোনোদিন ভোট চাইতে যাব না। আজকে 48 দিন হয়ে গেল, সে পত্র প্রকাশ করতে পারেনি। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে এদের কোনো সাহায্য ছাড়া আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, যেভাবে এদের কোনো সাহায্য ছাড়া আমরা 59 লক্ষ প্রকৃত প্রাপক শ্রমিকদের 100 দিনের বকেয়া মিটিয়ে দিয়েছি, একইভাবে এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেছে নিই। আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে এই বর্ধমান পূর্ব থেকে 2 লক্ষর বেশি ভোটের ব্যবধানে জেতানোর শপথ আজকে এই সভা থেকে নিন। আগামী 4 তারিখ ভোট বাক্স খুলবে, আর এই বছর শেষ হওয়ার আগে, অর্থাৎ 2024 সাল শেষ হওয়ার আগে, 31শে ডিসেম্বর 2024-এর আগে যে বিধানসভা, ব্লক এবং পঞ্চায়েত থেকে বাংলা বিরোধীদের, বহিরাগতদের উৎখাত করার ডাকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েতে, সেই গ্রামে, সেই ব্লকে, সেই বিধানসভায় প্রকৃত বাড়ির দরকার বা যাদের তালিকায় নাম রয়েছে, 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে রাজ্য সরকার সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে দেবে। একে জিজ্ঞেস করবেন যে তুমি 2 বছর 3 বছর ধরে বিধায়ক হরিণঘাটার পার্শ্ববর্তী বনগাঁ আর রানাঘাটের তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মায়েদের জন্য তোমার সরকার কি উন্নয়নমূলক কাজ 3 বছরে করেছে? আর দ্বিতীয় প্রশ্ন, তপশিলীদের উপর আক্রমণের ক্ষেত্রে পরপর 1 থেকে 5-এ কেন বিজেপি শাসিত রাজ্য রয়েছে? এই দুটো প্রশ্ন আপনারা করবেন অসীম সরকারকে, করবেন তো? মায়েরা করবেন তো? এরা শুনুন আপনি, এখানে ক্যামেরা রয়েছে, যে বিজেপি যদি জেতে তাহলে 3 মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি আপনাকে শোনাচ্ছি, আমি মোবাইল ফোনে নিয়ে এসেছি, আপনারা শুনুন, না শুনলে অনেকে বিশ্বাস।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার শুনুন।
ভান্ডার আর বেশি দিন চলবে, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে।